আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব gavirad syrup নিয়ে। এটা প্রস্তুত করে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এটা দুইশো এম এল বোতলের দাম তিনশো টাকা করে। নির্দেশনা, কি জন্য gavirad syrup খাওয়া হয়? এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে, ব্যথা ও অস্বস্তি দূর করে, পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপর একটি সুরক্ষান্তর তৈরি করে, বুক জ্বালা পোড়া প্রশমিত করে। ইহা গ্যাস্ট্রিক রিফ্লাক্স, হার্টবার্ন, গ্যাস্ট্রিক reflux সমন্বিত ফ্ল্যাটুলেন্স, গর্ভাবস্থা, হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স উপসর্গে নির্দেশিত। এছাড়া এটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। ফার্মাকোলজি, ইহা সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে কাজ করে না। গ্রহণ করার পর এটি অতি দ্রুত পাকস্থলী অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালজিনিক অ্যাসিডের একটি জেল তৈরি করে, যার একটি নিরপেক্ষ পিচ পিএইচ থাকে এবং যা পাকস্থলীর উপাদানের উপর ভেসে বেড়ায় এবং দ্রুত ও কার্যকরভাবে চার ঘন্টা পর্যন্ত গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স প্রতিহত করে। গুরুতর ক্ষেত্রে এই জেলটি পাকস্থলীর উপাদানের চেয়ে অগ্রাধিকার ভিত্তিতে রিফ্লাক্স হয়ে ইসোফেগাসের অভ্যন্তরে উপশমকারী প্রভাব বিস্তার করে। মাত্রা সেবন বিধি, প্রাপ্তবয়স্কদের জন্য দুই চামচ করে দিনে তিনবার খাবার পরে ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধের কাঙ্ক্ষিত ফলাফলের প্রাপ্তির সাথে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া প্রদর্শিত হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্ল্যাটুলেন্স, পাকস্থলী খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এই সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে পাঁচশোর অধিক গর্ভবতী মহিলা ক্লিনিক্যালি গবেষণা ও বিপণন পরবর্তী প্রচুর তথ্য উপাত্তের অভিজ্ঞতা নির্দেশ করে যে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই। সুতরাং চিকিৎসা স্তন্যদানকালে চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকের ক্ষেত্রে এর কার্যকরী উপাদানের কোনো প্রতিক্রিয়া নেই। বুকের দুধ প্রদানকালে মায়েদের এই ওষুধ ব্যবহার করতে পারবে। ফার্টিলিটি, চিকিৎসা পূর্ব গবেষণায় প্রকাশিত হয়েছে যে বংশবৃদ্ধির উপরে এর কোনো নেতিবাচক প্রভাব নেই। সংরক্ষণ, আলো থেকে দূর ও ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহার করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।